কি অবাক করা কথা! প্লাস্টিকের সিস্ট না নিয়ে আমরা আমাদের পৃথিবীকে বাঁচাতে পারি। জানতেন কি? ব্যস্ত জীবনে আমরা কতটা সহজেই ভুলে যাই যে আমাদের ছোট ছোট কাজগুলো কতটা বড় প্রভাব ফেলতে পারে। কিন্তু ভেবে দেখুন, শুধু কাগজ আর প্লাস্টিকের ব্যবহার কমিয়ে, কিছু গাছ লাগিয়ে, জলাশয়গুলো পরিষ্কার রেখে আমরা অনেক বড় পার্থক্যকে আনতে পারি। শুধু বড় বড় পরিবর্তনের কথা না, সবচেয়ে ছোট সচেতন প্রচেষ্টাও গুরুত্বপূর্ণ। প্রতিটি রিসাইকেল করা বোতল, প্রতিটি সংরক্ষিত জলের ফোঁটা, প্রতিটি রোপণ করা গাছ, সব মিলিয়ে একটা বড় প্রভাব ফেলে। তাহলে পরিবেশ রক্ষায় আরো সচেতন হওয়ার শপথ নেই, কারণ এটা শুধু কর্তব্য নয়, আমাদের পৃথিবীকে লালন করা একটা সুযোগ, যে পৃথিবী আমাদের লালন করে। সুস্থ আগামীকালের জন্য এই ছোট ছোট পরিবর্তনগুলো আনতে আমার সাথে যোগ দিন।